ফ্রাঙ্কলিনের কাছে নেই কোনো সুপার স্পাইডারম্যানের স্যুট, তাই আজ ফ্রাঙ্কলিন যাচ্ছে সুপার স্পাইডারম্যানের স্যুট কিনতে। ফ্রাঙ্কলিন কি কিনতে পারবে এই সমস্ত সুপার স্পাইডারম্যানের স্যুট?
আলে বন্ধুরা, আজ অনেকদিন পর না আমি আমার সুপার বাইকটা নিয়ে আমাদের এই বিচে ঘুরতে আসছি। দেখো কতটা সুন্দর, বাহ, খুব মজা লাগলো আজকের এই ঘোরাঘুরি করে। চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক, অনেকক্ষণ ধরে আমি ঘুরতেছি, কিন্তু আমার মনে হচ্ছে ওইদিকে কোনো কিছু একটা গ্যাঞ্জাম হয়েছে। দেখো ওই জায়গায় অত লোক কেন? দেখি চলো তো ওইদিকে যেয়ে একটু দেখে নি কি হয়েছে এই জায়গায়। আরে না, এই জায়গায় মনে হচ্ছে কোনো শো চলতেছে। চলো হুন্ডাটা সাইডে রেখে একটু আমি দেখি। আচ্ছা চলো, সাইডে তো রেখে দিছি, চলো এদিকে যাই, দেখি এইদিকে কি চলতেছে। সবাই এই জায়গায় কেন এত ভিড় করতেছে? বন্ধুরা চলো আমরাও যাই দেখি ওখানে আসলে কি হয়েছে। আরে এই জায়গায় তো অনেকগুলো স্পাইডারম্যানের স্যুট। বন্ধুরা এই দেখো একটা দুর্বল স্পাইডারম্যানের স্যুট, খুব চিকন এই স্যুটটা। এই পাশে রয়েছে একটা মোটা স্পাইডারম্যানের স্যুট, যা আমার মনে হয় অনেক শক্তিশালী। বন্ধুরা এটা দেখো, এটা তো ব্ল্যাক স্পাইডারম্যানের স্যুট। আর এই স্যুটটার পেছন সাইডটা দেখো, মাথার উপরে আগুনের মতো কি জানি জ্বলতেছে। আর বন্ধুরা এটা তো অনেক মারাত্মক লেভেলের একটা স্যুট। এই স্যুটটা নাকি যত স্পাইডারম্যান রয়েছে তার মধ্যে সবচাইতে শক্তিশালী স্পাইডারম্যানের স্যুট। দেখো এই স্যুটটার গা দিয়ে তো বিজলি বাড়াচ্ছে। কম দামে স্পাইডারম্যানের স্যুট কিনুন, কম দামে স্পাইডারম্যানের স্যুট কিনুন। আমার এখানে যতগুলো স্পাইডারম্যানের স্যুট দেখতেছেন এই স্যুটগুলো আমি বিক্রি করব। আপনাদের মধ্যে কি কেউ আছেন যারা এই স্যুটটা কিনতে চায়? তাহলে এই জায়গায় চলে আসেন, আমি খুব কম দামে এই স্যুটগুলো বিক্রি করে দেব। বন্ধুরা চলো এই স্যুটগুলো বিক্রি হবে, ওই লোকটার সাথে একটু কথা বলি। আরে স্যার, আমি আপনার এই স্যুটগুলো কিনতে চাই, কিন্তু এই স্যুটগুলোর দাম কত? আরে স্যার, এই স্যুটগুলোর দাম অনেক কম, আপনি চাইলে মাত্র 5 লাখ টাকা দিয়ে এই স্যুটগুলো কিনতে পারেন। আমার কাছে তো অত টাকা নেই, কিছু টাকার একটা বাইক আছে। আচ্ছা ঠিক আছে, আপনার বাইকটা একটু আমাকে দেখান। বন্ধুরা চলো ওই বাইকটা দিয়ে আমি ওই লোকটার কাছ থেকে একটা স্পাইডারম্যানের স্যুট নিব। চলো, আমার স্পাইডারম্যানের স্যুট না অনেক পছন্দ, চলো বাইকটা দিয়ে দিই আর আমি আমার স্পাইডারম্যানের স্যুটটা নিয়ে নিই। আচ্ছা বন্ধুরা বাইকটা এই জায়গায় একটু দাঁড় করে দিই। ওকে, বাইকটা দাঁড় করে দিয়েছি। আরে স্যার এই যে দেখুন, আমার এটা না অনেক শখের বাইক, ঠিক আছে? এই বাইকটা আপনি নিয়ে নিন আর আমাকে একটা স্পাইডারম্যানের স্যুট দিয়ে দিন। আরে আচ্ছা ঠিক আছে, আমি আগে তোমার বাইকটা তো দেখি, যদি বাইক পছন্দ হয় তাহলেই তুমি পাবা। আরে বাহ, ছেলেটার বাইকটা তো অনেক সুন্দর আর অনেক এক্সপেন্সিভ একটা বাইক। আরে ছেলে যাও তুমি ওই যে ওই পাশের ওই যে কোনো স্পাইডারম্যানের স্যুটটা নিয়ে নাও, ওইটা তোমার, আমি তোমার ডিলে রাজি হয়ে গেছি, তুমি এই স্পাইডারম্যানের এই স্যুটটা তুমি নিতে পারো এখন।
বন্ধুরা এই লোকটা তো আমাকে একটা স্যুট দেওয়ার জন্য রাজি হয়ে গেল, কিন্তু স্যুটটা এই চিকন স্পাইডারম্যানের স্যুট। আসলে আমার এই স্যুটটা না অনেক অনেক পছন্দ। কি করার, আমার কাছে তো টাকা নেই, তার কারণে আমাকে এই চিকন স্যুটটাই নিতে হচ্ছে। চলো তাড়াতাড়ি চিকন স্যুটটা আমি পরে নিই। Okay, ready steady and go.
Okay বন্ধুরা, আমি ফাইনালি একটা স্পাইডারম্যানের স্যুট পরে নিয়েছি, কিন্তু এই স্যুটটা তো অনেক চিকন, আমি তো অনেক চিকন হয়ে গেছি, রোগা হয়ে গেছি বন্ধুরা। এই স্যুটটা তো অনেক পাতলার চিকন একটা স্যুট। আরে এই স্যুটটা তো পরে বন্ধুরা দেখো আমি অনেক উঁচুতে মনে হয় লাফাতে পারতেছি।
বাহ, অনেক মজা লাগতেছে আমাকে বন্ধুরা, আমি কত উঁচুতে লাফাতে পারতেছি। এ কি, মনে হচ্ছে এই জায়গায় কোনো খেলা হচ্ছে। দেখি চলো তো, এই জায়গায় মনে হচ্ছে কোনো খেলা হচ্ছে, চলো খেলাটা একটু দেখি।
ও ভাই বন্ধুরা, এই জায়গায় তো বক্সিং খেলা হচ্ছে। ওদের মাসেলস গুলো দেখো বন্ধুরা কি মোটা, বাপরে বাপ, ওরা অনেক শক্তিশালী।
আরে আমাকে কাউকে পিটাতে মন যাচ্ছে, একে পিটাই, এই নে এই নে, আরে কই পালাস?
আরে না বন্ধুরা, ওই লোকটা তো আমাকে মারতেছে, দেখো আবার মারতেছে। একে তো আমার কিছু একটা করতে হবে, দাঁড়া, এই নে, তুই আমাকে মারিস, তুই আমাকে মারিস। আরে বন্ধুরা আমি চিকন হলেও দেখো আমার গায়ে অনেক শক্তি। দেখো এই লোকটাকে তো আমি পুরো মারতে মারতে মনে হচ্ছে মেরে ফেলে দিলাম। আরে ওই দেখো স্পাইডারম্যান, আরে স্পাইডারম্যান, আমি দেখলাম তুমি অনেক শক্তিশালী, তোমার জন্য একটা অফার রয়েছে, তুমি যদি ওই বক্সারকে হারাতে পারো তাহলে তুমি পেয়ে যাবা 10 লক্ষ টাকা। তুমি কি খেলতে চাও ওই বক্সিং? তাহলে তুমি ওই রিঙ্গে চলে এসো। বন্ধুরা চলো, ওই লোকটার কথায় তো আমি রাজি হয়ে গেলাম। আমি যদি এই বক্সারকে হারাতে পারি তাহলে আমি 10 লক্ষ টাকা পেয়ে যাব, আর ওটা দিয়ে অন্য একটা স্যুট কিনতে পারবো। আরে এই লোকটা তো এসে আমাকে মারা শুরু করে দিল। আরে বাপরে বাপ, আরে কি মার মারতেছে, এই নে, আমিও কম মারতে পারি না, এই নে তুই। আরে বন্ধুরা দেখো আবার আমাকে মারছে। এই লোকটা তো অনেক ভালো খেলে, এই নে, আমিও খারাপ খেলি না, আমার কাছে রয়েছে স্পাইডারম্যানের শক্তি। আরে বন্ধুরা দেখো দেখো, আরে এই লোকটা তো আমাকে সেই মার মারতেছে মনে হচ্ছে। আমি দেখো একে আমার টেকনিকে মার দেবো। আরে আবার মারতেছে, এই নে, এটা খা, এটা খা, এটা খা, তোর খবর করে দেবো। তুই আমাকে মারতেছু, তুই স্পাইডারম্যানকে মারতেছু। আরে বাপরে বাপ বন্ধুরা আবার মারলো। এই রে বাবা, এই রে, এই রে, আউ, এবার তো একে শেষ করতে হবে। এবার তুই শেষ, এবার তুই শেষ, তোকে এবার আর আমি ছাড়বো না। এই নে, তোকে দেখ এবার আমি কি করি। শালা তুই আমাকে মারিস। বন্ধুরা এই লোকটা অনেক চালাক, অনেক পেশাদার। ওরে বাপরে, এ তো আমাকে অনেক মার মারতেছে, কিন্তু আমিও কম খেলোয়াড় না। ওকে ওকে,
ওকে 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 নে, এবার তোকে শেষ করে দিব। তুই আমাকে অনেক মার মারছিস বন্ধুরা, এবার একে আমি শেষ করে দিব। এ আমাকে অনেক মার মারছে। এই নে, এই নে, তুই এইটা খা, চিকন আলীর মার খা। আরে বন্ধুরা ফাইনালি তো আমি একে হারিয়ে দিয়ে ফেলেছি, একে হারাইছি আমি। বন্ধুরা আমি উইনার হয়ে গেছি মনে হচ্ছে, আমি জিতে গেছি। আরে হ্যাঁ, তুমি জিতে গেছো, তোমার অ্যাকাউন্ট চেক করো, দেখো তুমি অনেক সুন্দর খেলেছো। এখনই আমি 10 লক্ষ টাকা ট্রান্সফার করে দিচ্ছি। বন্ধুরা দেখি আমার অ্যাকাউন্টটা তো আমি চেক করিনি। আরে হ্যাঁ, আমার অ্যাকাউন্টে তো 10 লক্ষ টাকা চলে যাচ্ছে। চলো দেরি আর না, চলো আমি তাড়াতাড়ি যেয়ে ওই 2 নাম্বার স্যুটটা তাড়াতাড়ি যেয়ে আমি নিয়ে নিই। কই গেল, কই গেল, কই গেল? ওই যে, ওই যে, ওই যে, এই জায়গায়। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা চলো যে আমি তাড়াতাড়ি ওই মোটাওয়ালা স্পাইডারম্যানের স্যুটটা নিয়ে নিই। আরে সাইড দাও আমাকে, সাইড দাও। আরে স্যার এই যে 10 লক্ষ টাকা নেন, আমি আপনার ওই 2 নাম্বার স্যুটটাও কিনে নিলাম, ঠিক আছে? এই যে টাকাটা নিয়ে নেন আমার কাছ থেকে। বন্ধুরা চলো এই স্যুটটা পরা যাক, রেডি স্টেডি গো। আরে বন্ধুরা দেখো আমি ওই 2 নাম্বার স্যুটটা তো নিয়ে নিয়েছি, কিন্তু কি এই স্যুটটা পরে আমাকে অনেক মোটা লাগতেছে। এই স্যুটটা মনে হচ্ছে আমার অনেক শক্তিশালী। দেখি এই স্যুটটাতে কি ক্ষমতা রয়েছে। আরে এই স্যুটটা পরেও তো আমি লাফাতে পারতেছি। দেখি চলো এই স্যুটটা পরে কি আমরা কি এটার উপরে উঠতে পারি? আরে হ্যাঁ বন্ধুরা, এই স্যুটটা পরে তো আমি দেওয়ালের ওপরেও উঠতে পারতেছি। মনে হচ্ছে আমার মধ্যে স্পাইডারম্যানের ক্ষমতা চলে যাচ্ছে। এক মিনিট, আমাকে কেউ মনে হয় ডাকতেছে। আরে বন্ধুরা আমাকে মনে হচ্ছে কেউ একজন ডাকতেছে। আমার স্পাইডারম্যানের এই সেন্সটা বলতেছে যে আমাকে কেউ ডাকতেছে। দেখি চলো তো যাওয়া যাক, আমাকে কেউ মনে হয় ডাকতেছে। চলো চলো চলো। আরে ওই পাশে মনে হচ্ছে কেউ অনেক বিপদে পড়ে রয়েছে। আরে এই জায়গায়, এই জায়গাটাই। আরে দেখো বন্ধুরা, এই তো এই জায়গায় তো অনেক সন্ত্রাসী রয়েছে, গুন্ডা রয়েছে। আরে আমাকে গুলি করতেছে। আরে দাঁড়া, তোদের এবার খবর আমি করে দিচ্ছি। এই নে। আরে এরা তো অনেক শয়তান লোক, এরা অনেক দুষ্ট লোক। বন্ধুরা দেখো কতগুলো চলে যাচ্ছে। আরে আরে এদেরকে দেখো আমি কি মার দিচ্ছি। আমার কাছেও রয়েছে শক্তিশালী স্পাইডারম্যানের স্যুট, মোটা স্পাইডারম্যানের স্যুট। তোরা আমাকে মারবি, তোরা আমাকে মারতে আসছু, দাঁড়া দেখ এবার তোকে আমি ভর্তা করে দেবো মেরে। বন্ধুরা দেখো আমি কি মার দিচ্ছি। আমার কাছে রয়েছে স্পাইডারম্যানের ক্ষমতাওয়ালা স্যুট। আহা কি মজা। দেখো বন্ধুরা এদেরকে আমি কি রকমের মার দিচ্ছি। আরে ওই দেখো উপর থেকে একটা আসতেছে, দেখো একে আমি এবার কোন স্টাইলে মার দিই। এই নে তুই স্পাইডারম্যান শটকা। আরে বন্ধুরা দেখো এদের আমি সবাইকে মেরে দিছি মনে হচ্ছে। আরে এ তো এখনো জীবিত। আরে বাপরে, আরে এ তো আমাকে গুলি করে। এই নে ব্যাক লাত্তি খায়, একে তো আমি ব্যাক লাত্তি দিয়ে আমি মেরে দিছি। চলো উপরে যাই, দেখি আসলে উপরে কি হচ্ছিল, যার কারণে এই স্মাগলারগুলো এই জায়গায় বসেছিল। আরে বন্ধুরা এইটা কি? এইগুলো তো স্বর্ণ। চলো এগুলো ফাটাফাট নিয়ে নিই আর আমার 3 নাম্বার স্যুটটা কিনে নিই। চলো বন্ধুরা এগুলো নিয়ে তাড়াতাড়ি শপে যাই।
ওকে বন্ধুরা চলো আমি এই যে শপে চলে যাচ্ছি। চলো বন্ধুরা ওই লোকটার কাছ থেকে ওই 3 নাম্বার স্যুটটা আমার কিনতে হবে। এই যে স্যার আমি আপনার টাকা নিয়ে চলে যাচ্ছি, এই নিন, এখানে পুরো 15 লক্ষ টাকা আছে। আচ্ছা ঠিক আছে বন্ধুরা চলো চলো তাড়াতাড়ি যেয়ে আমি এই 3 নাম্বারে ব্ল্যাক স্পাইডারম্যানের স্যুটটা পরে নিই। দেখো এই স্যুটটা দেখতে কতটা সুন্দর লাগতেছে, চলো তাড়াতাড়ি এই স্যুটটা পরে নিই। ওকে বন্ধুরা আমি এই স্যুটটা তো পরে নিছি, আর এই স্যুটটা তো কত স্পিডে দৌড়াতে পারতেছি এই স্যুটটা পরে। আরে এটা দিয়ে তো আমি স্পাইডারম্যানের মতো জালও বের করতে পারতেছি। আরে বাহ বন্ধুরা এই স্যুটটা তো অনেক সুন্দর লাগতেছে আমার কাছে, আর এটা পরে তো আমি পুরো স্পাইডারম্যান হয়ে গেছি। দেখো স্পাইডারম্যানের মতো আমি এই মাকড়সার জাল ছেড়ে এই জায়গা থেকে ওই জায়গায় যেতে পারতেছি। কিন্তু মনে হচ্ছে আমাকে কেউ আবারও ডাকতেছে বন্ধুরা, এই জায়গায় কেউ ওই যে সামনে মনে হয় কেউ কোনো বিপদে রয়েছে। আরে এই জায়গায় কি? আরে মোটু তোমার সমস্যা নেই, আমি চলে যাচ্ছি। এই নে, এই জায়গায় এই মনস্টারগুলো মোটুকে মনে হয় আক্রমণ করছে, হাইজ্যাক করছে, এই যে আমাকে গুলি করতেছে তাই না? এদের দেখো এবার আমি কি অবস্থা করি। মোটু তোমার কোনো চিন্তা নেই, আমি এখানে চলে যাচ্ছি তোমাকে বাঁচাতে বন্ধু। এ রে শালা তুই আমাকে মারিস, তুই ব্ল্যাক স্পাইডারম্যানকে মারিস, তুই জানিস না ব্ল্যাক স্পাইডারম্যান কত শক্তিশালী। এদেরকে তো বন্ধু আমার মজা দেখাতেই হবে। ওরে বন্ধুরা দেখো এরা তো দৌড় মারতেছে। আরে দাঁড়া দাঁড়া, কই দৌড়াস, দাঁড়া তোদের খবর করে দেবো রে। তোরা আমার বন্ধু মোটুকে ধরছু, দাঁড়া। ওই দেখো বন্ধুরা, ওই দেখো পলাচ্ছে ভয়তে, আমার ভয়ে এরা পলাচ্ছে বন্ধুরা। দেখো এদেরকে আমি মেরে এবার ভর্তা করে দেবো। এই নে ব্যাক লাট্টি খা, ব্যাক শট খা। বন্ধুরা দেখো এদেরকে আমি কি রকম মার দিই। এই নে স্পাইডারম্যানের মার দেখ বন্ধুরা। আসলে এই স্যুটটা অনেক অনেক জোশ। দেখো আমি এই মনস্টারগুলোকে আমি মেরে একদম পুরো ভর্তা করে দিচ্ছি। দেখো এদেরকে আমি কি ধরনের মার দিচ্ছি। ও ভাই কি শক্তিশালী এই স্যুটটা। চলো বন্ধুরা মনে হচ্ছে আর কেউ নেই, মোটুর কাছে যাই। মোটু মনে হয় অনেক ভয় পেয়ে আছে। চলো আমার মোটু বন্ধুকে মারতেছিল এই মনস্টারগুলো, দুষ্টু মনস্টারগুলো। চলো আমি চলে যাচ্ছি। আরে মোটু বন্ধু তোমার কোনো চিন্তা নেই। আরে হ্যাঁ তোমাকে অনেক অনেক ধন্যবাদ ব্ল্যাক স্পাইডারম্যান। এই নাও তোমাকে আমি পুরো 50 লক্ষ টাকা দিলাম, তুমি এই টাকাগুলো নাও। আরে বন্ধুরা চলো চলো চলো, মোটু খুশি হয়ে আমাকে 50 লক্ষ টাকা দিয়েছে, আর ওই টাকা দিয়ে আমি সর্বশেষের যে স্যুটটা রয়েছে ওইটা আমি কিনে নেব। বাহ ওই স্যুটটা তো আমার অনেক অনেক পছন্দের ছিল বন্ধুরা। চলো আমি এখানে চলে যাচ্ছি। ওই দেখো ওই স্যুটটা এবার নেবো আমি বন্ধুরা। এই নিন আপনার 50 লক্ষ টাকা, এখন আমি ওই স্যুটটা নেবো। আরে বাহ তুমি তো আমার সমস্ত স্যুট কিনে নিলা, নাও।
বন্ধুরা আর দেরি কেন, চলো এই স্যুটটা আমি পরে নেই।
বন্ধুরা আমাকে তো এই স্যুটটা পরে না অনেক শক্তিশালী মনে হচ্ছে। আর এ কি, পুরো শহরবাসী এরকম দৌড়াদৌড়ি করতেছে কেন? আর এক মিনিট দাঁড়াও, আমাকে কেউ একজন এদিকে টেনে নিয়ে যাচ্ছে। আরে আমার সাথে এটা কি হলো বন্ধুরা, আমি তো অটোমেটিক এখানে এইদিকে চলে আসলাম। আরে এই জায়গায় আসলে কি হচ্ছে আমি জানি না, আমাকে কেন জানি এই জায়গায় নিয়ে আসলো। চলো দেখি। আরে এই জায়গায় তো মনে হচ্ছে এই সমস্ত পুলিশের উপর এই ডাকাত দল অ্যাটাক করেছে। চলো এই পুলিশদের আমি সাহায্য করি। এই নে আমার মাকড়সা যা, আমার মাকড়সা যে ওদেরকে ধ্বংস করে দে। বন্ধুরা দেখো এদেরকে তো আমি ধ্বংস করে দিলাম। চলো আমার তো খুব ভালো লাগতেছে, এই স্যুটটা না অনেক শক্তিশালী। এই নে, এই নে, তোকে দেখ এবার কি করি। আরে বন্ধুরা ওর গানটা তো আমি নিয়ে নিলাম। এই দেখ তোকে এবার আমি কি করি, দাঁড়াও এদেরকে আমি কি শট দিই সেটা দেখো। এদেরকে আমি লটকে রাখবো। এই নে, এবার তুই খা, এই নে। বন্ধুরা দেখো এদেরকে আমি ওই কারেন্টের পোলের সাথে আমি লটকে দিয়েছি স্পাইডারম্যানের জাল দিয়ে। আরে তুই আবার আসলি, এটাকেও আমি লটকে দিয়েছি। আর একজন এ জায়গায় লুকে থেকে মারতেছে, এবার তোর অবস্থা শেষ করে দেব। এই নে, এই দেখো বন্ধুরা একেও তো আমি লটকে দিয়েছি কারেন্টের পোলের সাথে। আর মনে হচ্ছে এই জায়গায় আর একজনই রয়েছে। চলো একে স্পাইডারম্যানের ক্ষমতা দেখানো যাক। এই নে, তোকে এবার স্পাইডারম্যানের ব্যাক শট দেখাবো। এই নে স্পাইডারম্যানের লাঠি খা। আরে বন্ধুরা আমার মনে হচ্ছে এই জায়গায় সমস্ত ডাকাতদের আমি মেরে ফেলে দিয়েছি। আরে কে তুমি, আমাদেরকে পরিচয় বলে দাও। আরে না বন্ধুরা, আমাকে তো পুলিশ জিজ্ঞাসা করতেছে, আমার পরিচয় জানতে চায়। এই জায়গায় থাকা যাবে না। ওই ডাকাতদের পিটিয়ে না আমাকে অনেক ক্লান্ত আর দুর্বল লাগতেছে। চলো তাড়াতাড়ি আমার বাড়িতে যাই। তো বন্ধুরা আমি ফাইনালি আমার বাড়িতে তো চলে আসলাম। চলো তাড়াতাড়ি করে আমার এই ড্রেসটা খুলে একটু রেস্ট নেওয়া যাক। চলো আমার গ্যারেজে চলো। ওই জায়গায় না আমার অনেকগুলো এর আগে সুপার হিরোর স্যুট রয়েছে, এই জায়গায় রেখে দেব। এই দেখো বন্ধুরা আমার গ্যারেজে কতগুলো সুপার হিরোর স্যুট রয়েছে। এই তিনটা স্পাইডারম্যানের স্যুট, ওই জায়গায় রয়েছে হাল্কের স্যুট। ওকে, এই স্যুটটা তো আমি রেখে দিলাম। এখন আমার কাছে হয়ে গেল কয়টা স্যুট, 1 2 3 4 5 6, পুরোপুরি 7-7টা সুপার হিরোর স্যুট। এই দেখো এই পাশে রয়েছে এই চারটা স্পাইডারম্যানের স্যুট, আর এই পাশে রয়েছে তিনটা সুপার হাল্কের স্যুট। সো বন্ধুরা আমার কাছে হয়ে গেল মোট 7-7টা সুপার হিরোর স্যুট। বাহ কি মজা। আর বন্ধুরা তোমরা এতক্ষণ যারা ভিডিওটা আমার দেখলা, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর লাইক করবা, কারণ একটা ভিডিও বানাতে কিন্তু অনেক অনেক কষ্ট হয়। বন্ধুরা কি মজা, আমার কাছে রয়েছে 7-7টা সুপার হিরোর স্যুট। টাটা, বাই বাই, দেখা হচ্ছে সামনের আরো একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো।